আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকে আমি একটা শপিং ব্লগ নিয়ে চলে এসেছি। আমি এবার ঈদে কি কি শপিং করলাম, আর বিশেষ করে আমি কোনো শপিং করিনি। আমরা মেয়েরা কিন্তু আমাদের ঘর সাজাতেই পছন্দ করি নিজের জিনিসের চাইতে, তাই না? আছি আর বাচ্চার জন্য কিছু শপিং করেছি, সেগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ফুল ব্লগটি দেখে আসি যে কি কি শপিং করলাম, কি কি কেনাকাটা করলাম। প্রথমে দেখাই, প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ময়লার ডাস্ট। বিশেষ করে আমার একটা ডাস্টের দরকার ছিল, যে আমার বাহিরে একটা আছে সেম, এটা সেম এরকমই একটা আছে যেটা আমি বাহিরে ময়লা রাখি, তো সেটা হচ্ছে না, মানে সেটার এই যে মুখাটা আছে না সেটা হারায় গেছে। তো এই জন্য আমার নিউ একটা ডাস্ট দরকার, সেজন্য আমি ডাস্ট আনতে গিয়েছি। আর বিশেষ করে আমি কম দামি ডাস্টটা ইউজ করি, কারণ যেহেতু বাহিরে রাখি সেজন্য। তো এটা নিয়েছিলাম জাস্ট একশো টাকা দিয়ে। তো এটা নেওয়ার পরে যেটা হলো, এটা নিয়ে নিয়েছি, তখনই আমি দেখলাম যে আমার পাশেই আরেকটা দোকানে খুব সুন্দর এই কিউটিটাকে, এটাও কিন্তু একটা ডাস্ট, দেখেন এই যে দেখেছেন। এখন এটা তো আরো বেশি পছন্দ হয়েছে ওইটার চাইতে, তো কি করব, এইটাকেও নিয়ে নিলাম। I mean এখন আমি দুইটা ডাস্টবিন কিনেছি, দুইটা বিন কিনেছি। এটা আমি কিচেনে রাখবো, কিচেনের ময়লা রাখার জন্য, আর এটা আমি বাহিরে রাখবো। তো যাই হোক, এটা পছন্দ হয়েছে বিধায় কিনেছি, নয়তো আমি কিচেনের জন্য ডাস্ট রাখি না, আমি পলিথিনে ময়লা রেখে বাইরে ভালো লেগেছে এজন্য এটা নিয়েছি। আর এই যে এইটা, এখন এইটার ভিতরে কিন্তু গুপ্তধন আছে, দেখবেন, দেখতে চান আপনারা? তো চলুন দেখি এটার ভিতরে কি আছে, গুপ্তধন কি কি বের হয়। এই যে দেখেন, এটার ভিতরে কি আছে, এটার ভিতরে কি আছে, কি আছে দেখতে তো হবে। এই হ্যান্ড ওয়াশের জার, আমি দুইটা হ্যান্ড ওয়াশের জার নিয়েছি, এগুলো একশো টাকা করে নিয়েছি। কারণ এগুলো নেওয়ার কারণ হচ্ছে কি যে কিচেনে যখন কাজ করি, মাছ ধোয়া পালা করি, তখন দেখা যায় আমার বেসিনে এসে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুতে হয়, সেই কারণে আমি কিচেনে রাখার জন্য হ্যান্ড ওয়াশের জার এনেছি। আর আমার বেসিনের জন্য তো জার আছে, সেটা আছে। আরেকটা রেখেছি ভিম লিকুইড রাখার জন্য। এই দুইটাকে আমি অর্গানাইজার করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি করি।
এটার ভিতরে দুই আর কি এনেছি। আর আমি সংসারের জিনিস কেনাকাটা করতে পছন্দ করি, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। না টেনে ফুল ব্লগটি দেখবেন আশা করছি। এই তো এখানে আছে কলের যে ঝর্ণাগুলো হয় না, এটা বেশি দামি না, এগুলো মানে বিশ টাকা করে নিয়েছে, দুটা চল্লিশ টাকাটা নিয়েছি। এটি এটা আমি আমার ওয়াশরুমে রাখি, ওয়াশরুমে কলে লাগিয়ে রাখি। আগেরগুলো নষ্ট হয়ে গেছে বিদায় এই দুইটা নিয়ে। এখানে এই দুইটা। আরও আছে হলো স্পুন হোল্ডার। স্পুন হোল্ডার আমার খুবই দরকার ছিল, যেমন নাইফ রাখার জন্য আমার একটা দরকার ছিল। মানে আমার কাচ মানে ছুরিগুলা আমি যেভাবে রাখি না কেন, এখন যেটা রাখছি সেটা আমি পাল্টিয়ে এটার ভিতরে রাখবো। আর এটা আমি একটা নিইনি, এগুলো একশো টাকা করে আমি দুইটা নিয়েছি। একটার ভিতরে চামচ রাখবো, একটার ভিতরে ছুরি রাখবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো কিভাবে কি করি, কিভাবে সাজাই। এখানে আমি দুইটা নিয়ে নিয়েছি। এই ছিল আমার এটার ভিতরে গুপ্তধন, এটার ভিতরে ভরে রেখেছি। তো না টেনে ফুল ব্লগটি দেখবেন আশা করছি। আরও আছে আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস আছে, ভিডিওটা না টেনে ফুল ব্লগটি দেখ। এখন দেখাবো আমার ঘর ডেকোরেশনের জিনিস। এক বস্তা দেখেছেন, এক বস্তা কি কি কিনে এনেছি সেটা দেখতে হলে ফুল ব্লগটি দেখতে হবে। বাঁশও কিন্তু এনেছি, আবার কেউ ভেবেন না যে বাঁশ দেবো আপনাদের, না না না, খবরদার সেটা ভাবা যাবে না। এই বাঁশ এনেছি ঘর সাজানোর জন্য। এই যে দেখেছেন এই বাঁশটা আপনাদেরকে একটু দেখাই। এটা আমি দারাজে দেখেছি, আমার কাছে খুব ভালো লেগেছিল, কিন্তু দারাজের চাইতে আমি সরাসরি যে এনেছি সেটাতে আমার কম দাম পড়েছে, এজন্যই নিয়ে নিয়েছি। এই যে দেখেন, এটার সাথে একটা এনেছি, এই যে একটা ফুলের স্টিক। এটাকে কি ফুল বলে আপনার কি বলতে পারেন? আমি তো বলতে পারি না এটাকে জানি কি ফুল বলে, এটার নাম জানো কি আমি বলতে পারি না। এই যে দেখেন কেমন লাগছে, ভালো লাগছে না? এখানে একটা স্টিক নিয়েছি এটা সাজানোর জন্য। আরো আছে, আরো আছে, থামেন, যাবেন না কোথাও, দেখে যান। দেখেছেন এই যে এই একটা ফুলের স্টিক। এখানে এনেছি কিছু হ্যাঙ্গিং, দেখা যায় দেয়ালে আমরা অনেক কিছু হ্যাং করে রাখতে পারবো, ফুল দিয়ে সাজাতে পারবো। আছে দুইটা হ্যাঙ্গিং, দুইটা একসাথেও রাখতে পারবো। এখানে আমি ফুলের স্টিক দিয়ে সাজাতে পারবো। যাই হোক, যেভাবে ডেকোরেশন করি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এখানে ছিল দুইটা, এটা কিন্তু, এটাও কিন্তু বাঁশের ছিল, এগুলো কিন্তু বাঁশের। আর এখানে যে আমাদের গ্রামের ভাষা এগুলোকে সিকা বলে, আপনাদের ওইখানে কি বলে একটু জানাবেন। আমাদের গ্রামের ভাষায় সিকা বলে। এখানে আমি মাটির কিছু মানে হ্যাঙ্গিং করে ঝুলিয়ে রাখলে সুন্দর লাগে, এজন্য নিয়ে এসেছি। তো দেখা যাক কিভাবে কি করি আর কিভাবে ডেকোরেশন করি বাসাটা, সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আছে এই যে দেখেন একটা ফুলের ফুলদানি, যাই হোক। এখানে আছে, এটাও কিন্তু একটা দেয়াল হ্যাঙ্গিং, এটা আমি দুইটা নিয়েছি।
এটাও আমি দুইটা নিয়েছি, এই যে দুইটা। এগুলো কিভাবে সাজাবো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাল্লাহ। এই যে এখানে আছে আরো একটা স্টিক, ঝুলন্ত ফুল স্টিক, লতাগুলো, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। অনেক দিনের ইচ্ছা ছিল নিব নিব নিব, কিন্তু নেওয়া হয়নি। তবে এই যে ফাইনালি নিয়ে নিলাম, দেখেছেন? হ্যাঁ, এই এই যে দেখেন, এই যে একটা পার্পেল আর হচ্ছে এটা কি কফার্টের কালার, আবার গ্রিনও আছে, কিন্তু মানে খুব খুব হয়েছে জিনিসটা। যাই হোক দেখেন আরো আছে, দাঁড়ান, এই যে দেখেন লতা আরো আছে। কোথাও যাবেন না, ফুল ব্লগটি না দেখে কোথাও যাবেন না, সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন। এই যে আরো কিছু ফুলদানি আছে, দুইটা, এইটা আমি দুইটা ফুলদানি কিনেছি। এটা কিন্তু কাঠের, খুব ভালো লেগেছে আমার কাছে, তো ভালো লেগেছে বিধায় তো এনেছি। এই যে দুইটা, দুইটা দুই কালারের অবশ্য, কিন্তু সেম সেম কালারই মনে হয়, কাছাকাছি, তারপরেও দুইটা এনেছি, ভালো লেগেছে বিধায় এনেছি। মূল আকর্ষণ হচ্ছে আমার কাছে এইগুলো, এইগুলো যে আমার কাছে কি পছন্দের ফুল, এই ফুলগুলো যে আমার কাছে কি পরিমাণে পছন্দের সেটা বলার মতো না। আমার কাছে খুবই ভালো লেগেছে বিধায় আমি এগুলো নিয়ে এসেছি, এবং এগুলো দিয়ে কিভাবে ডেকোরেশন করি, কিভাবে কি করি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, এটাই সবার সবার কাছে রিকোয়েস্ট, সবার কাছে কাছে আশা রাখছি। এটার ভিতরে কিন্তু এটা সুন্দর লাগতেছে না, এই ফুলটা এখান থেকে আঠা ছুটে গেছে, এটার ভিতরে কিন্তু ভালো লাগছে, তাই না? যাই হোক, যেটার ভিতরে করি না কেন সুন্দর করে অর্গানাইজার করব, সেটা আপনাদেরকে সাথে নিয়ে করব। পাশে থাকবেন, সাথে থাকবেন, দেখতে পারবেন নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও, ঘর ডেকোরেশনের ভিডিও, রেসিপি ভিডিও, যা যা চান সব পাবেন আমার চ্যানেলে। যে আরো একটা গোলাপ নেন, সবাইকে গোলাপের শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি, নেন সবাই গোলাপের শুভেচ্ছা নিয়ে নেন আমার পক্ষ থেকে। আর সব চাইতে এখানকার ভিতরে যেইটা আমার বেশি পছন্দ এখন দেখাবো সেইটা, এই যে এই কিউটিটা, এটা হচ্ছে আমার একটা কিউটি। এই কিউটিটাকে আমার কত যে পছন্দের এই কিউটিটা সেটা বলার মতো না, মানে এতটাই আমার ভালো লাগে। যাই হোক, এই ছিল, আর তো কিছু নেই না, এই ছিল আমার ঘর সাজানোর কেনাকাটা। আর এই যে পিছনে দেখছেন না, এই যে হ্যাঙ্গিংটা, এই যে ঘর হ্যাঙ্গিংটা, এই যে এইটা, এটাকে আমি ওই দিন রং করেছি, আর ওইখানে একটা আছে ওইটাও রং করেছি, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ছেলে আর আমি মিলে দুজনের মানে যৌথ প্রয়োজনায় সেই দেয়ালের হ্যাঙ্গিংগুলো আমি রং করেছিলাম, সেগুলো কিভাবে এখানকার ভিতরে সব কিছু দিয়ে আমি ডেকোরেশন করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পাশে থাকবেন, সাথে থাকবেন। আর ঈদ শপিং বলতে ঈদ শপিং যা যা করেছি, আমার শপিং বলতে এগুলাই। আমি কিছুই কিনি নাই, শুধু একটা হিজাব কিনেছি ঈদ উপলক্ষে। আর মেয়ের জন্য তো অবশ্যই শপিং করেছি, সেগুলো আর শেয়ার করলাম না, সবাই সবার বাচ্চার জন্য টুকটাক আমরা করি। যাই হোক, ঘর সাজাতে পছন্দ করি, সংসারকে পছন্দ করি, এজন্য ঘর সাজানোর জিনিসপত্রই আপনাদের সাথে শেয়ার করলাম যেটা আমার পছন্দের। আর এটাই হচ্ছে আমার ঈদ ঈদ শপিং। এইটাতেই এগুলো দিয়ে আমি বাসাটা সাজাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আর এই বাসাটা সাজিয়ে যখন নাকি আমার অনেক শান্তি লাগবে, সেটাতেই আমার শান্তি, সেটাতেই আমার ঈদ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এগুলো কোনটা কোন দাম, কোথা থেকে কিনেছি যদি জানতে চান তাহলে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই জানিয়ে দেব। সবাই ভালো থাকবেন। এই যে আরেকবার দেখিয়ে দিচ্ছি আমার এই কেনা ক্ষুদ্র কেনাকাটা, আমার বাসা সাজানোর জিনিসপত্রগুলো। তো আবার চলে আসবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।